বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যে কোন কারণের জন্য কিছু মানুষের মৃত্যু খুব অল্প বয়সেই হয়ে যায়, আবার কিছু মানুষ অনেক দিন বেঁচে থাকে? অকাল মৃত্যু সম্পর্কে গরুড় পুরাণে কি বলা আছে এবং অকাল মৃত্যুর পরে কি আত্মা সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে যায়? অকাল মৃত্যুর পর আত্মা কোথায় যায়, তার সাথে কি কি হয়, কোন কোন কারণের জন্য অকাল মৃত্যুর যোগ তৈরি হয় এবং অকাল মৃত্যু থেকে বাঁচতে হিন্দুশাস্ত্রে কোন উপায়ের কথা বলা হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা অকাল মৃত্যুর সাথে সম্পর্কিত এই সমস্ত প্রশ্নের উত্তর জানব। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, প্রত্যেক মানুষেরাই ঈশ্বরের তরফ থেকে একটি নির্দিষ্ট বয়স পেয়েছে। পূর্বজন্মের কর্মের কারণে যদি কোনো মানুষ খুন, আত্মহত্যা, দুর্ঘটনা বা রোগে আক্রান্ত হয়ে অল্প বয়সে মারা যায়, তবে তাকে অকাল মৃত্যু বলা হয়। বন্ধুরা, একজন মানুষের জন্ম থেকে মৃত্যু প্রাপ্ত করা পর্যন্ত এবং মৃত্যুর পরে সেই আত্মার স্বর্গে বা নরকে চলে যাওয়ার পর আবার পূর্ণজীবন লাভের প্রক্রিয়াকে হিন্দু শাস্ত্রে 7টি পর্যায়ে ভাগ করা হয়েছে। এর অর্থ হল যে আত্মা একবার একটি শরীর ধারণ করে তাকে অন্য শরীর প্রাপ্ত করার আগে এই 7টি স্তর অতিক্রম করতে হয়। একেই বলা হয় জীবনচক্র। বন্ধুরা, যে আত্মারা এই 7টি ধাপ সম্পূর্ণ করতে পারে না, তারা অনেক কষ্ট পায়। অকাল মৃত্যু প্রাপ্তিতে এই ক্রম আলাদা হয়ে যায়। যে মানুষের মৃত্যু প্রাকৃতিক কারণে হয়, তাদের আত্মা ঘুরে বেড়ায় না এবং নিয়ম অনুযায়ী তাদের জীবনের 7টি পর্যায় পূর্ণ হয়ে গিয়ে থাকে। কিন্তু যেসব মানুষদের অকাল মৃত্যু দুর্ঘটনা, আত্মহত্যা বা অন্যান্য কারণে হয়ে থাকে, তারা সেই চক্রটি সম্পূর্ণ করতে পারে হয় না, যার কারণে তাদের আত্মা মাঝখানেই থেকে যায়। বন্ধুরা, গরুড় পুরাণে অকাল মৃত্যুর পরে আত্মার কি হয় তা বিস্তারে বর্ণনা করা হয়েছে। অকাল মৃত্যু নানানভাবে ঘটতে পারে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যারা মানসিক চাপ ও টেনশনের কারণে নিজের হাতে নিজের জীবন নিয়ে নেয়, তারা কি মৃত্যুর পরে শান্তি পায়? আত্মহত্যাকে গরুড় পুরাণ ও অন্যান্য ধর্মশাস্ত্রে নিন্দনীয় বলে মনে করা হয়, কারণ ধর্মশাস্ত্র অনুসারে বহু জন্মের পর বিরল মানব জীবন পাওয়া যায়, তাই এটাকে নষ্ট করা মূর্খতা ও অপরাধ। হিন্দু বৈদিক গ্রন্থে এই শ্লোকে আত্মহত্যাকারী মানুষের সম্পর্কে স্পষ্টভাবে বলা হয়েছে।
অসূর্য নামতে লোকা অন্ধেন তমসাবৃত তস্তে প্রেত্তনিভাগচ্ছন্তি ইয়েকে চাকমাহন জনা। অর্থাৎ যে মানুষ আত্মহত্যা করে তারা মৃত্যুর পর অজ্ঞান ও অন্ধকারে পূর্ণ সূর্যের আলোর থেকে নিকৃষ্ট অসূর্য নামক জগতে চলে যায়। যে ব্যক্তি আত্মহত্যা করে তার আত্মা চারিদিকে কেবল অন্ধকারই দেখে এবং সে মৃত্যুলোকে ঘুরতে থাকে এবং অনেক কষ্ট পেয়ে থাকে। গরুড় পুরাণে এই প্রেতজনিতে পাওয়া যন্ত্রণা সম্পর্কে লেখা আছে যে তার জল পিপাসা তো পায়, কিন্তু সে জল পান করতে পারে না। খাদ্য সর্বদা তার সামনে থাকে, কিন্তু সে খেতে পারে না। সে সর্বদা ক্ষুধা তৃষ্ণায় অস্থির হয়ে থাকে। না তাকে স্বর্গ বা নরকে যেতে দেওয়া হয়, না সে কোনো প্রজাতিতে জন্ম পায়। এই ধরনের প্রেত আত্মা অনির্দিষ্টকালের জন্য এভাবেই ঘুরে বেড়ায় আর কষ্ট পেতে থাকে। এই ধরনের আত্মারা ততক্ষণ পর্যন্ত বাসস্থান পায় না যতক্ষণ না তাদের সময় চক্র সম্পূর্ণ হয়ে যায়। তাই আত্মহত্যা করার পর যে জীবনটা পাওয়া যায় সেটা অনেক গুণ বেশি কষ্টকর হয়ে থাকে। বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই ভূত প্রেত এর ব্যাপারে অনেক কিছু শুনেছেন। যার কোনো বর্তমান থাকে না, কেবল অতীত থাকে, তাকে বলা হয় ভূত, এবং অতীতে আটকে থাকা আত্মা ভূত হয়ে যায়। জীবন না অতীত আর না ভবিষ্যৎ, এটি সর্বদা বর্তমান হয়। যে বর্তমানে আছে সে নিজে নিজেই মুক্তির দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু যে আত্মা অতীতে আটকে গেছে সে অনির্দিষ্টকালের জন্য প্রেত যোনিতে প্রাপ্ত হয়ে থাকে। বন্ধুরা, অনুমান অনুসারে যখন কোনো মহিলা সন্তানের জন্মের সময় মারা যায় তখন সে ডাইনি হয়ে যায়। যে মহিলা খারাপ কর্ম করে থাকে মৃত্যুর পর তার আত্মা ডাইনি হয়ে যায়। এই ধরনের আত্মাদের মুক্তি না পাওয়ায় কারণ হল তাদের আত্মীয়দের দ্বারা নিয়মানুসারে শ্রাদ্ধ তাদের না করা। একইভাবে যখন কোনো মানুষ মারা যায় তখন সে ভূত, ব্রহ্মরাক্ষস বা ভেতাল হয়ে যায়। যে ব্যক্তি ক্ষুধা তৃষ্ণা এবং যৌন সুখ না পাওয়ায় মারা যায় সে অবশ্যই ভূত হয়ে ঘুরে বেড়ায়। আর যে ব্যক্তি দুর্ঘটনা বা আত্মহত্যা ইত্যাদির কারণে মারা যায় সেও ভূত হয়ে ঘুরে বেড়ায়। এই ধরনের ব্যক্তিদের আত্মাকে সন্তুষ্ট করার জন্য শ্রাদ্ধ এবং তর্পণ করা হয়। যে লোকেরা তাদের নিজেদের আত্মীয় ও পূর্বপুরুষের শ্রাদ্ধ আর তর্পণ করেন না, তারা সেই অতৃপ্ত আত্মা দ্বারা চিন্তিত থাকেন। বন্ধুরা, আত্মার তিনটি রূপ ধরা হয়েছে: জীবাত্মা, সূক্ষ্ম আত্মা এবং প্রেতাত্মা। যে দৈহিক শরীরে বসবাস করে তাকে জীবাত্মা বলে। এই আত্মা যখন সূক্ষ্মতম শরীর প্রবেশ করে তখন তাকে সূক্ষ্ম আত্মা বলে। কিন্তু যখন এই আত্মা কামনাবাসনা পূর্ণ দেহে বাস করতে শুরু করে তখন তাকে প্রেতাত্মা বলে।
বন্ধুরা, কিছু বিশেষজ্ঞের অভিমত আছে যে কিছু মানুষের জন্মের তালিকায় সংক্ষিপ্ত জীবন লেখা থাকে, এটা তাদের পূর্বজন্মের কর্মফল হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে অকাল মৃত্যুকে আটকানো যেতে পারে। এর জন্য আপনাকে জ্যোতিষশাস্ত্রের সাহায্য নেওয়া উচিত। চলুন জেনে নেওয়া যাক সেই জ্যোতিষশাস্ত্রের উপায়গুলিকে, যার মাধ্যমে অকাল মৃত্যুকে আটকানো যেতে পারে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিফলের ষষ্ঠ ভাগ রোগের তথা অষ্টম ভাগ মৃত্যুর আর দ্বাদশ ভাগকে দৈহিক ব্যয় ও কষ্টের ভাগ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তির জন্মরাশিফলের লগ্নের মধ্যে মঙ্গল থাকে আর তার ওপর সূর্য বা শনির দৃষ্টি থাকে, তাহলে সেই ব্যক্তির কোনো দুর্ঘটনায় মৃত্যু হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বন্ধুরা, অকাল মৃত্যু থেকে বাঁচার উপায়ও আমাদের ধর্মীয় গ্রন্থে বলা আছে। যদি কোনো ব্যক্তির রাশিফলে অকাল মৃত্যুর যোগ থাকে, তাহলে সেই ব্যক্তির উচিত ভগবান শিবের পূজা করা। ভগবান শিবের আরাধনা করলে অকাল মৃত্যু থেকে মুক্তি পাওয়া যায়। অন্যদিকে যদি কারুর অকাল মৃত্যুর ভয় থাকে, তাহলে তাকে প্রতি সোমবার জলে তিল ও মধু মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করা উচিত। এর সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। এই সমস্ত উপায় সেই ব্যক্তিকে পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে করা উচিত, না হলে এই সমস্ত উপায়ের কোনো ফল পাওয়া যায় না। যদি কোনো মানুষের অকাল মৃত্যুর ভয় থাকে, তাহলে তাকে মঙ্গল ও শনিবার কালো তিল ও যবের আটা মেখে তেলে ভেজে মোটা রুটি রান্না করা উচিত। তারপর সেই রুটি গুড় ও তেলের সাথে মিশিয়ে যে ব্যক্তির অকাল মৃত্যুর আশঙ্কা রয়েছে, সেই রুটিটাকে সাতবার তার মাথা দিয়ে ঘুরিয়ে তুলে মহিষকে খাইয়ে দেওয়া উচিত। বন্ধুরা, মহিষ যমরাজের বাহন। এটা বিশ্বাস করা হয় যে এটি থেকে অকাল মৃত্যুর ভয় দূর হয়ে যায়। এছাড়াও যে ব্যক্তি কোনো কারণ ছাড়াই মৃত্যুর ভয়ে ভুগছে, তো তাকে গুড় ও আটা দিয়ে গোল্লা তৈরি করে তার মাথার থেকে সাতবার ঘুরিয়ে সেটিকে ঈগল বা কাককে খাইয়ে দিতে হয়। জ্যোতিষশাস্ত্রের অনুসারে অকাল মৃত্যু এড়াতে সেই ব্যক্তির শনি দেবতার পূজা করা উচিত। বন্ধুরা, যখন কোনো মানুষের মৃত্যু হয় এবং তার শরীর আগুনে সমর্পিত করা হয়, সুতরাং বোঝা যায় যে তার ভৌতিক শরীরের সাথে সম্পর্কিত সমস্ত জিনিসও শেষ হয়ে যায়। সাধারণত সবাই বিশ্বাস করে যে কর্ম ছাড়া মৃত্যুর পর আত্মার সাথে কিছুই যায় না, কিন্তু এটা সত্য নয়। হিন্দু ধর্মগ্রন্থ এবং বেদ পুরাণ অনুসারে একজন মানুষের মৃত্যুর পরে তার শরীরের শেষকৃত্য করা হয়, তারপরে তার আত্মা যমলোকে যাত্রা শুরু করে। মৃত ব্যক্তির দেহ দাহ করার পরেও তার কিছু জিনিস সর্বদা আত্মার সাথে সংযুক্ত থাকে, যা এই যাত্রায়ও তার সাথে রয়ে যায়।
এবং যখনই সেই আত্মা অন্য দেহে প্রবেশ করে, তখনই সেই নতুন দেহে আত্মার সাথে এই জিনিসগুলিও প্রবেশ করে। অর্থাৎ মানুষ মারা গেলে এই পাঁচটি জিনিসও তার সাথে যায়, আর সেই আত্মার যখন পুনর্জন্ম হয়, সেই আত্মা এই পাঁচটি জিনিস নিয়েই পরবর্তী জন্মগ্রহণ করে। মৃত ব্যক্তির আত্মার সাথে যাওয়া এই জিনিসগুলি এতটাই প্রভাবশালী হয় যে এর ভিত্তিতে সেই আত্মার পরবর্তী যাত্রা নির্ধারিত হয়। আর যখনই সেই আত্মা এই মৃত্যুলোকে আবার জন্ম নেয়, তখন তার পরবর্তী জীবনও এসবের দ্বারা প্রভাবিত হয়। তো বন্ধুরা, আসুন জেনে নিই সেই সব জিনিসগুলি যা মানুষের মৃত্যুর পরও সমাপ্ত হয় না এবং মৃতকের আত্মার সাথে চলতে থাকে। গরুড় পুরাণে যেসব বিষয়ের কথা বলা হয়েছে তার মধ্যে প্রথমেই আসে মোহ ও বাসনা। গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি মৃত্যুশয্যায় শুয়ে থাকে, তখন তাকে সাংসারিক মোহ মায়া ত্যাগ করে সন্ন্যাস স্বীকার করে নিরন্তর ঈশ্বরকে স্মরণ করতে হবে। কারণ মানুষ যখন কোনো সাংসারিক বাসনা নিয়ে মৃত্যুবরণ করে, তখন এই কামনাই তাকে এই মৃত্যুলোকে আবার ফিরিয়ে আনে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে যদি কারো মৃত্যু কোনো কিছুর অভাবে হয়েছিল, তবে মৃত্যুর পরেও সেই জিনিসের আকাঙ্ক্ষা তার পিছন ছাড়ে না। সংসারী সুখের আকাঙ্ক্ষা থাকাটা এক প্রকার লালসাই। যদি কেউ মৃত্যুর আগে তার পরিবারের অর্থাৎ তার স্ত্রী বা সন্তানের সুখ দুঃখ নিয়ে চিন্তিত হয়ে দেহ ত্যাগ করে, তবে মৃত্যুর পরে তাকে সেই কামনা বাসনার জন্য কষ্ট পেতে হয়। বাসনা সম্বন্ধে বিষ্ণুপুরাণে একটি গল্পের বর্ণনা আছে। এই গল্প অনুসারে রাজা ভরত তার শিশু হরিণকে অনেক ভালোবাসতেন। তার কথাই ভেবে ভেবে নিজের জীবন বিসর্জন করে দিয়েছেন। পরের জন্মে রাজাকে স্বয়ং হরিণ হয়ে জন্ম নিতে হয়েছে। তাই গরুড় পুরাণে বলা হয়েছে যে যখন মৃত্যু ঘনিয়ে আসে, তখন সমস্ত কামনা ত্যাগ করে ব্রহ্মের ধ্যান করা উচিত। কারণ মৃত্যুর সময় মানুষ যা চিন্তা করে, সেই কামনা বাসনা তার সঙ্গেই থাকে। সে কারণেই তাকে তার আকাঙ্ক্ষা পূরণের জন্য আবার জন্ম নিতে হয়, যা তার মুক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মৃত আত্মার সাথে দ্বিতীয় যে জিনিসটি যায় তা হল ঋণ। ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে যে ঋণ কখনই একজন মানুষকে ছেড়ে যায় না। যদি কোনো ব্যক্তি আপনার ভালো করে থাকে, তবে সুযোগ পেলেই এই ঋণ শোধ করা উচিত। বন্ধুগণ, গরুড় পুরাণে বলা আছে যে ঋণ নেওয়ার পর যদি কোনো ব্যক্তি মারা যায়, তবে তাকে পরবর্তী জীবনে তার ঋণ পরিশোধ করতে হবে। এমনটাও বলা হয় যে যেই ব্যক্তি ঋণ নেয়, তাকে ঋণ শোধ করতে পৃথিবীতে পুনর্জন্ম নিতে হয়। যে কোনো অবস্থায় বা যে কোনো রূপেই হোক, তাকে ঋণ শোধ করতেই হয়। কখনো কখনো সেই ঋণ শোধ করার জন্য তাকে বারবার বিভিন্ন জানোয়ারের রূপে সেই ব্যক্তির স্থানে কাজ করতে হয়।
যতদিন না সে ঋণ শোধ করতে পারে ততদিন পর্যন্ত সে মুক্তি পায় না। এছাড়াও আপনি যদি কাউকে ঋণ দিয়ে থাকেন এবং সেই ব্যক্তি ঋণ পরিশোধের আগেই মারা যায়, তাই আপনাকেও সেই ঋণ আদায়ের জন্য বারবার জন্ম নিতে হতে পারে। তাই এটা আপনার জন্য ভালো হবে যে আপনি এমন ব্যক্তিকে মৃত্যুর সাথে সাথে ক্ষমা করে দেন এবং এমন ঋণকে দান মনে করে ভুলে যান, এর মধ্যেই আপনার পরিত্রাণ আছে। বন্ধুরা, মৃত্যুর পর তৃতীয় যে জিনিসটি আত্মার সাথে যায় তা হল পুণ্য। আপনি আপনার বাড়ির বড়দের কাছে প্রায়ই শুনেছেন, দান আর পরের উপকার করা কখনো খালি যায় না। শাস্ত্রেও এর উল্লেখ আছে। জীবনে যদি একজন অপরিচিত ব্যক্তি আপনাকে সাহায্য করে, তবে এর অর্থ সম্ভবত তিনি আপনার পূর্বজন্মে আপনার দ্বারা করা দান আর উপকার শোধ করছেন। তাই সবসময় দান পুণ্য করা উচিত, তা মৃত্যুর পরেও মানুষের সাথে থাকে। ধর্মগ্রন্থ অনুসারে এটি বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তির খারাপ কাজের হিসাব যেমন ঈশ্বরের কাছে রয়েছে, একইভাবে তারা ভালো কর্ম অর্থাৎ পুণ্যের হিসাবও রাখে। শাস্ত্রে দানকে একটি ব্যাংকে জমা করা অর্থের সাথে তুলনা করা হয়েছে, যা সবসময় খারাপ সময়ে কাজে লাগে। একজন মানুষ তার জীবনকালে যত ভালো কাজ করে, সেই কৃতিত্ব তার খাতায় লিখে দেওয়া হয়। এর পরের জিনিস যা আত্মার সাথে যায় তা হল কর্ম। গীতায় বলা হয়েছে, কর্ম ছাড়া মানুষের জীবন সম্ভব নয়। প্রতি মুহূর্তে মানুষ ভালো বা খারাপ কাজ করে। যখন মৃত্যু ঘনিয়ে আসে, তখন তার কর্মের দ্বারা নির্ধারিত হয় সে পরলোকে সুখী হবে না দুঃখী হবে। এসবের পরিণাম পরবর্তীতে জীবনে ভালো বা খারাপ ফলাফলের রূপে সামনে আসে। কর্ম 7 জন্ম পর্যন্ত মানুষের পিছন ছাড়ে না। মহাভারতেও এর উদাহরণ পাওয়া যায়। যখন তীরের শয্যায় শায়িত ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন সে কি অপরাধ করেছিল যার কারণে তাকে এমন মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে, তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে 7 জন্ম আগের ঘটনা স্মরণ করিয়ে দিলেন। 7 জন্ম আগে ভীষ্ম একটি অর্ধমৃত সাপকে তুলে নিয়ে নাগফণিকে কাঁটাতে ফেলে দিয়েছিল। এর ফলে ভীষ্মকেও একটি তীরের শয্যা প্রাপ্ত করেছিল। কর্ম কখনো কোনো মানুষকে ছেড়ে যায় না। তাই বন্ধুরা, সবসময় ভালো কাজ করা উচিত। পঞ্চম জিনিসটি হল যা আত্মার সাথে যায় তা হল জ্ঞান। বন্ধুরা, জ্ঞান একজন মানুষকে ভিড় থেকে আলাদা করে। জ্ঞান দিয়ে আপনি মানুষের মধ্যে একটি আলাদা পরিচয় এবং ছাপ রাখতে সক্ষম হয়। তাই মৃত্যুর আগে আপনি যে পরিমাণ জ্ঞান অর্জন করবেন তা আপনার অনেক কাজে আসবে। প্রকৃতপক্ষে এমন মানা হয় যে একজন ব্যক্তি জীবিত অবস্থায় যে গুণগুলি শেখে তা মৃত্যুর পরেও তার সাথে থাকে। তাই আপনার সময়কে উত্তম জ্ঞান ও গুণাবলী শেখাতে ব্যস্ত রাখুন।
গীতায় ও বলা হয়েছে যে জ্ঞান ও দান কখনো নষ্ট হয় না। পুরাণে জন্ম ও পুনর্জন্মের উল্লেখ আছে। অনেক সময় শিশুদের শৈশবেই তাদের পূর্বজন্মের জ্ঞান থাকার ঘটনাও সামনে এসেছে। এই বিষয়ে বিজ্ঞানীরাও একমত যে পূর্বজন্মে অর্জিত জ্ঞান ব্যক্তির সাথে পরবর্তী জন্মেও আসতে পারে। তাই জ্ঞান এমন একটি জিনিস যা কখনোই মানুষের সঙ্গ ছাড়ে না। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পর আত্মার নতুন দেহ ধারণ করতে 3 দিন, 13 দিন, 1.5 মাস বা কিছু বছর সময় লাগে যায়। যে সকল আত্মা নতুন দেহ পায় না, তারা পিতৃলোকে ও স্বর্গলোকে চলে যায় বা এই মৃত্যুলোকেই বিচরণ করতে থাকে। তাই বন্ধুরা, প্রতিটি পরিস্থিতিতে ভালো কাজ করাই সুন্দর ভবিষ্যতের আধার। বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি জিনিস মৃত্যুর পরেও মানুষের পিছন ছাড়ে না। মৃত্যুর পর এসব থেকে পিছু ছাড়াতে হলে নিজের জীবন সততার সাথে এবং নিয়ন্ত্রণের সাথে কাটানো উচিত। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমটি সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু, দেখা হবে পরবর্তী ভিডিওতে।